কেমন আছেন শাহিন ভাই?
আল্লাহর রহমতে সব ঠিকঠাক চলছে।
তো অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, ওয়েদারের কারণে আসতে পারিনি। মাশাআল্লাহ আজকে এসে পৌঁছেছি, আল্লাহ শুকর। তো বন্ধুদেরকে আজকে কোন নাসালের কবুতর দেখাবেন?
নাসাল বলতে আমার নিজস্ব একটা ব্রিড আছে তো জানেন, ওই নাসালে দু পেয়ার বাচ্চা আছে, ওই দুই পেয়ারে রানিং শখ করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
টেডি থাকবে দু এক পেয়ার মতো টেডি থাকবে, সিলেটি কামাগার থাকবে এক পেয়ার, মোটামুটি আরো পঁয়ত্রিশ হলে থাকবে এক পেয়ার।
আচ্ছা আচ্ছা
এই পাঁচ ছ পেয়ার মতো রানিং মানে শখ শখ করাবো, আর ওর সাথে সাথে ওদের বাচ্চা ছেলে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হোম ব্রিড নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিজস্ব
হ্যাঁ, মানে যেগুলো আর কি ইম্পোর্টের কোনো ধাড়ি নেই, তাদের বাচ্চা নেই, যা আছে ঘরের ব্রিড,
ঘরের ব্রিড আছে, দু এক পেয়ার আছে ইম্পোর্ট আছে।
দু এক পেয়ার ইম্পোর্ট আছে। তো চলুন শুরু করি সরাসরি বন্ধুদেরকে কবুতরগুলো শখ করাই।
হ্যাঁ হ্যাঁ,
তো কিভাবে কবুতর বন্ধুদেরকে শখ করাবেন? আগে পেয়ার শখ করিয়ে তারপর বেবি?
প্রথমে ব্রিডিং পেয়ারটা শখ করিয়ে দিই, তারপরে ওদের বাচ্চা আছে, ওদের বাচ্চাটা শখ করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে এক পেয়ার ব্রিডিং পেয়ার, তার সাথে সাথে তার বেবিটা, যাতে বোঝার ক্ষেত্রে সুবিধা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইভাবেই পাঁচ ছ পেয়ার যতটা হয় মাশাআল্লাহ সেগুলো শখ করিয়ে দিই। তো চলুন সরাসরি কবুতর নিয়ে আপনাদের সাথে কথা হোক বন্ধুরা।
তো প্রথমে এক পেয়ার টেডি শখ করাই, এটা হচ্ছে ফেস অফ বিউটি, এটা নর, এটা মাদি। এটা হচ্ছে কানটাওয়ালে টেডি, কানের নিচ থেকে দুল নেমে গিয়েছে একদম।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দুটোরই সেম সেম বোঝা যাচ্ছে। তো দেখুন একটু ঘুরিয়ে দেখাও বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, এটা ব্যাক পোর্শন, হ্যাঁ হ্যাঁ, এই সামনে ফেস। তো বন্ধুরা আজকে কিন্তু পেঁয়াজ শেষ মানে দেখানো হবে, আর তার এদের বেবিখানেও আপনাদেরকে শখ করানো হবে। ঠিক আছে, চলুন সরাসরি এদের হালকার ওপরে, মানে বেশি আজকে লম্বা চওড়া ঠোঁট নখ চোখ দেখিয়ে বড় করুন। এটা নর, এটা মাদি।
নর আর এটা মাদি।
দেখুন বন্ধুরা এটা পেয়ার, এই যে কান্টাওয়ালা টেডি পেয়ার। আর এদের সাথে এদের বেবি আছে, কিন্তু রানিং পেয়ার সেল হবে না, এদের বেবি সেল হবে। শাহিন ভাই তাহলে এদের বেবি নিয়ে আসি। চলো বন্ধুরা আপনাদেরকে এদের বেবিটা শখ করাই। শাহিন ভাই বেবি নিয়ে আসুক। এই যে রানিং কান্টাওয়ালা পেয়ার, হুম ভিতরে এই যে দেখুন বন্ধুরা ছোট বেবি আছে। তো ভিডিও আপলোড হতে হতে তার আগে বেবি মানে কমপ্লিট হয়ে যাবে। যদি কোনো বন্ধুর পছন্দই থাকে বেবি কালেকশান নিতে পারবেন। শাহিন ভাই নেক্সট কি কবুতর আছে যদি নাসাল একটু একটু বলে।
নেক্সট আমার মানে নিজস্ব ব্রিডের ওই এক পেয়ার এগারো পঁয়তাল্লিশের একটা দেখিয়ে দিই।
আচ্ছা, তো এগারো পঁয়তাল্লিশের এরকম সেট দেখাবে, মানে যারই বাচ্চা আছে সেই পেয়ারটায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো চলুন বন্ধুরা সরাসরি সেটা আপনাদেরকে শখ করায়।
হচ্ছে আমার ব্লাড মানে নিজস্ব ব্লাডের মধ্যে ফেভারিট একটা মানে পেয়ার।
আচ্ছা
এদেরও বাচ্চা আছে, প্রথমে রানিং পেয়ারটা শখ করিয়ে দিই।
আচ্ছা, এটা ওপরে নিয়ে, এটা ওপরে, হ্যাঁ এই যে বন্ধুরা ফেস অফ বিউটিখানা দেখুন, আমি ঘুরে ঘুরে শখ করাচ্ছি। এটা কি নর?
এটা নর, এটা মাদি। সবাই জানে এদের চোখ কিন্তু আরো লাল, কিন্তু ব্রিডিং এর কারণে এরা একটু মানে সাদা হয়ে গেছে চোখটা, প্রচুর ছটফট, এদের ধরে রাখা যায় না, ধরাও হয় না খুব একটা।
হ্যাঁ চোখ সাদা কিন্তু চোখ এদের লাল। আচ্ছা আচ্ছা, তো এটা তো শাইন ফায়ার একদম থ্রি স্টার কবুতর। শাইন এই কবুতরটা সব থেকে মানে পছন্দ দেয়, যত ব্রিড আছে উড়িয়ে এদের রেজাল্ট খুব অসাধারণ শাহিদা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলুন সে বিষয়ে কত অন্য নেক্সট হবে, এদের স্ট্যান্ডিং দেখায় পেয়ার পেয়ার আপনাদেরকে শখ করায়। দেখুন বন্ধুরা,
এদের কাছে এদের বাচ্চা আছে।
আচ্ছা এদেরই বাচ্চা, মানে আজকে যে রানিং পেয়ারগুলো দেখা হবে তাদেরই বাচ্চাকেই শখ করানো হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু শাহিনদার ঘরের হোম ব্রিড এটা। তো শাহিনদা এদের বেবি দুটো নিয়ে আসো, আপনার বন্ধুদেরকে শখ করিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, রানিং এগারো পঁয়তাল্লিশে যে পেয়ারটা শখ করালাম ওই পেয়ারেরই একটা, মানে ওদেরই বাচ্চা,
শখ করুন মাশাআল্লাহ।
ওরা নিজেদের বাচ্চা নিজেরা করছে, নাহলে স্ট্যান্ডিং কোয়ালিটি আরো অনেক বেটার বোঝা যেত।
আচ্ছা আচ্ছা, যেহেতু ওরাই কিন্তু এদের বেবি করাচ্ছে, কোনো ফোস্টারিং দিয়ে বেবি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই জানে আমার সেই দেশিগুলো নষ্ট হয়ে যাওয়ার পর থেকে সব ওদের বাচ্চা ওরাই করছে।
হ্যাঁ নিজের বাচ্চা নিজেরাই করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু ওই যে পেয়ার আছে তাদেরই কিন্তু বেবি। তো চলো ভিতরে একটু দিয়ে দিই, শখ করুন। দেখুন বন্ধুরা শখ করুন, এই যে এদের বেবি এখনও খুঁড়ি থেকে নামতে শিখিনি। তো শাহিনদা নেক্সট বন্ধুদেরকে কোন কবুতর দেখাবেন আর কি?
নেক্সট এদিকে তো আলো চলে যাচ্ছে, এক পেয়ার পঁয়ত্রিশ সালে শখ করিয়ে দিই বাচ্চা সহ রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ রানিং পেয়ার। তো দেখুন বন্ধুরা, আমি যেহেতু আজকে একটু লেটে এসেছি তো আলো নেই বললেই চলে। এই যে
তো ওই এক পেয়ার মানে পঁয়ত্রিশ সালে রানিং। আমার বাড়িতে একটাই পঁয়ত্রিশ সালে পেয়ার আছে, এটা হচ্ছে নর,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাদি।
হ্যাঁ একটু উঁচু ধরো, ফেস অফ বিউটিখানে দেখা করে উঁচু উঁচু। হুম, শখ করুন বন্ধুরা, এটা কিন্তু শাহিনদার ঘরে এক পেয়ারই পঁয়ত্রিশ হলে আছে, এটা অনেকেই জানে। আর এই পঁয়ত্রিশের বাচ্চা শাহিনদা রাখতেই পারে না, এদের খুব ডিমান্ড থাকে। তো এবার একটা মানে খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা বার হয়েছে, আপনাদেরকে শখ করিয়ে দেবো। তো যদি কোনো বন্ধুর পছন্দ হয় অবশ্যই ফার্স্ট ফার্স্ট যোগাযোগ করার চেষ্টা করবেন। তো চলুন শাহিনদা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটা নর গিয়েছে, এটা মাদা।
ওটা নর
দেখুন বন্ধুরা ভাইব্রেট দেখুন কবুতরে, দেখুন ডাইরেক্ট একদম মানে খোপ থেকে নিয়ে আসা হয়েছে তো সব। এগুলো কিন্তু খুব ফ্লাইং করে ভালো এরা। চলে যায় বেবি শাহিনদা শখ করা। হ্যাঁ
হচ্ছে যে বেবি।
শখ করুন বন্ধুরা, এই যে বেবি খুব সুন্দর কোয়ালিটি বেবি বার হয়েছে। ও সব নিজেদের বেবি নিজেরাই করছে এখন।
হ্যাঁ হ্যাঁ, সব যার বেবি তার সেই করছে।
দেখুন বন্ধুরা খুব সুন্দর, মানে ব্লাড লাইন তাহলে মানে খুব স্ট্রং আছে। হ্যাঁ শখ করুন বন্ধুরা, চলুন বন্ধুরা এদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। যেহেতু এরা একটু দাঁড়াতে শিখেছে, এরা স্ট্যান্ডিংয়ের হোক মানে একটু শর্টপটে হয়েছে, দাঁড়াবে আর কি। দেখুন বন্ধুরা চিচি বাচ্চা আছে এখনও, দেখুন মা বাবা তার সাথে বেবি। শাহিন, এদের কি কালো ওই যে বেবিদের যে উপরে যে কালো সিটগুলো আছে এগুলো কি থাকবে নাকি?
না না না, মাথার ওই টুপিটা থাকবে, বাকিটা কিছুই থাকবে না, গায়ে আর কোনো কালো থাকবে না।
আচ্ছা, ও ফেদারটা তো থাকবে না।
না না।
আচ্ছা আচ্ছা, শখ করুন বন্ধুরা, এটা কিন্তু বেবি। তো এরপরে বন্ধুদেরকে শখ করাবেন আছে এরকম পেয়ার, মানে যাদের মানে বেবি আছে তাদেরই শখ করাবেন, না থাকলে না, এরকম আর কি।
তাহলে এগারো পঁয়তাল্লিশ আর এক পেয়ার শখ করিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, তো চলুন ওর যেটা নিজস্ব ব্লাড লাইন এগারো পঁয়তাল্লিশ সেটাই, কারণ শাহিনদাকে আজকে আমি প্রথম আসার সাথে সাথেই বলেছি যাদের বেবি আছে সেই মানে কবুতরের প্যারেন্টসকে শখ করাবো আর তা বেবিগুলো, কারণ অনেকেই অনেক সময় কী হয় মানে বেবি দেখলে প্যারেন্টস দেখতে চায়। আর শাহিনদার এগারো পঁয়তাল্লিশ আপনাদেরকে একটু আছে, দেখুন বন্ধুরা দুটো, ওই দেখুন দুটো ফ্লাইং চলছে এদের, মানে এখন শাহিন এদের ট্রেনিং দিচ্ছে। তো হোক, এ বিষয়ে অন্যদিন একটা আলোচনা হবে কত সময় কী রেজাল্ট করছে আর কি। যে ভিডিওটা শাহিন দেখাচ্ছে এদেরাই কিন্তু ফ্লাইং করবে। এবার যেটা দেখাবো এগারো পঁয়তাল্লিশ নিজস্ব ব্লাড, তো নিয়ে আসুক আপনাদেরকে, তাদেরকে শখ করাই।
মানে আমার ফেভারিট পেয়ারের মধ্যে একটা পেয়ার।
ওই যে নিজস্ব এগারো পঁয়তাল্লিশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব এগারো পঁয়তাল্লিশ। এটা ছটপটে খুব ধরা হয় না।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা এদের একটু উপরে শখ করো, এটাও একটা সেট পেয়ার। মানে আজকে কিন্তু যাদের বেবি আছে সেগুলোই কিন্তু আমরা শখ করাচ্ছি, যে যাদের বেবি ছোট আছে একেবারে দেখানো যাবে না সেগুলো কিন্তু শখ করাচ্ছি না। কবুতর শখ করালে তো অনেক কবুতর শখ করানো যেত, তো যাদের বেবি আছে, যারা যাদের বেবি সেল করতে পারবো সেগুলোই দেখাচ্ছি। তো চলুন স্ট্যান্ডিং দেখাই। বাহ, এটা খুব ছটপটে কবুতর, শখ করুন বন্ধুরা। এটা আমি আর কি খুলে আর দেখাবো না, যেহেতু এদের ফেদার আছে। আর এখন ওয়েদার সন্ধ্যা হওয়ার মতন হয়ে গেছে, মাগরিবের সময় হয়ে গেছে। এই যে শখ করুন বন্ধুরা, এটা নর, পিছনে একটা মাদা, স্ট্যান্ডিং দেখুন। এটাই কিন্তু ওপরে ফ্লাইং করছে। এই জেনারেশনেরই কিন্তু যারা আছে এই জেনারেশনের কবুতরগুলোই দু পিস এখন ফ্লাইং করছে। তো এটা হচ্ছে শাহিনদার নিজস্ব যে এগারো পঁয়তাল্লিশ, যেটা অনেকের আগেও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তো বন্ধুরা এই যে চলুন আরও, এটাও ছোট বেবি, শখ করুন বন্ধুরা। এগুলো একটু ডিপ এলো যেন শাহিনদা।
এই কালার থাকবে না, এক একটা এক এক রকম কালার আসে, সব ওই একই রকম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু হ্যাঁ এ বিষয়ে ভিডিও করা আছে শাহিনদার যে এগারো পঁয়তাল্লিশ একটা প্রথম দিকের ভিডিও আছে, যে যদি কেউ বলতে পারবো আগে কোনটা পরে কোনটা, তো সে ভিডিও আছে, আমি লাস্টে শো করিয়ে দেবো, ওটা চাইলে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকের ভিডিও সব এই কালারের বাচ্চা আসলো।
কারণ এদের কালার অনেক আছে, কিন্তু লাস্ট কমপ্লিট হওয়ার পরে কিন্তু বাবা মার মতন চলে আসে।
হুম হুম, সেম চলে আসে।
তো এরপরে কি আর কোনো কবুতর শখ করাবেন?
আলো যেহেতু কমে যাচ্ছে, বললে শখ করানো যায়, আছে প্রচুর বাচ্চা ছোট ছোট আছে অনেক আছে, কিন্তু আলোর জন্য নেক্সট আর একটা পার্ট হোক, তাহলে এরপরে কিছুদিন পরে আবার একটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 অস আচ্ছা পরে আবার দেখা যাবে। আর তার আগে মানে যেগুলো যাদের বেবি আছে ছেলের মতো দেওয়া যাবে সেগুলোই কিন্তু আজকে শখ করাচ্ছি, কিন্তু যাদের
হ্যাঁ এ মোটামুটি এই মুহূর্তে পঁয়ত্রিশ হলেটা একদম মানে রানিং আছে, আর এগুলো হয়তো পাঁচ দশ দিন একটু টাইম লাগবে।
হ্যাঁ আমার ভিডিও আপলোড হতে তারে পাঁচ দশ দিন হয়ে যাবে ওই হিসেবে।
হ্যাঁ।
তো চলুন এদের বাচ্চাগুলো একটু দেখিয়ে দিই, বার হয়ে যাবে না তো? দেখুন ব্যাস, দেখুন এটা একটু ডিপ আছে, আর ওই বাবা মা যেহেতু ওই কালার ওরকম আসে। তো চলুন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর তার আগে সাইন্দার উপরে কবুতর দুটো একটু শখ করে দিই। ওই যে দেখুন বন্ধুরা, তো এবার নেমে আসবে, যেহেতু সূর্য নেমে গেছে, ডুবে গেছে আর কি। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিকের উপরে। আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সাবস্ক্রাইব করলে একটু মোটিভেশন হয় ভিডিও করতে। কারণ আপনারা জানেন যে আপনার বন্ধুরা সবসময় শখ করানোর ক্ষেত্রে ভালো ভালো কালেকশান, ভালো ভালো লফট আপনাদেরকে ভিজিট করায়।